তোফাজ্জল হুজুর যখন আসতো ওয়াজ করতে, মানুষ বাইঙ্গিয়া পড়ছে না? এই মানুষটা যে গেছে গা, ওনার খবর কেউ লয়? আমি গেলে গো আমার খবর কেউ নিত না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর। আরে আপন বাপটা চইলা গেলে কত অনুষ্ঠান যায়, বাপের কথা মনে করে না। কত চাঁদ যায়, কত বরকতময় রাত্রে যায়, বাপের কথা মনে করে না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। বলেন আমার সাথে, হারিয়ে যাব রব, বলো হারিয়ে যাব একদিন আমি রব নাই ও দিল, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখিবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও, বল ক্ষমা তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চির। হাই রে, ও নোয়াগাঁওয়ের বাবা, চেয়ারম্যানের আগে আরেকটা চেয়ারম্যান ছিল বলাকোট, নাম জুয়েল ভাই, তিনি দুনিয়া থেকে চলে গেছে। এটাই সিস্টেম। এই চেয়ারম্যান সাহেবের আগেও আরো চেয়ারম্যান ছিল, এর আগেও আরো ছিল, এমন অনেক চেয়ারম্যান ছিল যারা দুনিয়া থেকে চলে গেছে।